NEP 2nd সেমিস্টারের 2025 শিক্ষাবর্ষের যে পরীক্ষা চলছে, তোমাদের যে মেজরগুলির থার্ড পেপারের সাজেশন দেওয়া হয়েছে, যেমন history, education, Bengali, political science, এগুলি থার্ড পেপার থেকে যে সাজেশন দিয়েছি, প্রত্যেকটা ইউনিট থেকে যে দুটি করে আমি প্রশ্ন বলেছি, 8টি প্রশ্ন, সে 8টি প্রশ্ন যারা দেখে গেছে তারা কিন্তু 4টি প্রশ্ন কমন করতে পেরেছে, অ্যান্সার করতে পেরেছে। কারণ এই বছর কিন্তু ইউনিট মেনশন করা নেই, যে কোনো 4টি অ্যান্সার করলেই হবে। তো সেখান থেকে যে প্রশ্নগুলি বলেছি সেই প্রশ্নগুলি থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন কমন এসেছে প্রত্যেকটা সাবজেক্টের, Education, Bengali, হিস্ট্রি, পলিটিক্যাল, ঠিক আছে। যেমন হিস্ট্রি সাবজেক্টের তোমরা যে প্রশ্নটা, তোমাদের যে হিস্ট্রি প্রশ্নটা তোমরা যে সাজেশনটার সাথে মিলিয়ে দেখতে পারো, তোমাদের প্রথম ইউনিট থেকে যে দুটি প্রশ্ন মেন বলেছি সেখান থেকে প্রথম প্রশ্ন যেটা বলেছি ইলতুৎমিশের প্রশ্নটা, এটা এসেছে। আর এক্সট্রা করে আমি মোহাম্মদ বিন তুগলকের প্রশ্নটা বলেছি, সেটাও এসেছে। ইউনিট 2 থেকে যে দুটি প্রশ্নের কথা বলেছি হিস্ট্রি সাবজেক্ট, ইকতা সিস্টেম এবং বাহমনি কিংডম থেকে মাহমুদ গাওয়ানের, এই দুটো প্রশ্ন এসেছে। অর্থাৎ প্রথম যে এক্সট্রা প্রশ্নটা সহকারে টোটাল 5টা কোশ্চেন যারা দেখে গেছে ইউনিট 1 এবং ইউনিট 2-র মধ্যে, সেখান থেকে 4টি প্রশ্ন অ্যান্সার করতে পেরেছে, ঠিক আছে। ইউনিট 3 থেকে যেটা দিয়েছি, যেমন সোর্সেস অফ মুঘল হিস্ট্রি, এই মুঘল হিস্ট্রি থেকেও কিন্তু কোশ্চেন এসেছে, 6 নম্বর কোশ্চেনটা, ঠিক আছে। তারপর ইউনিট 4 থেকে যেটা সবার প্রথমে বলেছিলাম আর decline of the Mughal empire, সে প্রশ্নটাও এসেছে। অর্থাৎ প্রত্যেকটা ইউনিটের প্রথম প্রশ্নটা যারা দেখে গেছে তাদেরও কিন্তু কোশ্চেন কমন পড়ে গেছে, 4টি থেকে 4টি হিস্ট্রি সাবজেক্ট। তারপরে তোমরা যেমন Education সাবজেক্টে আজকে যে পরীক্ষা গেছে, প্রথম ইউনিট থেকে যে দুটি প্রশ্ন বলেছি সে দুটি প্রশ্নই কিন্তু চলে এসেছে তোমাদের, ঠিক আছে। ইউনিট 2টা একটু ব্যতিক্রম করেছে, এক্সট্রা থেকে এসেছে। ইউনিট 3 থেকে যেটা প্রথম বলেছি টু ফ্যাক্টর থিওরি, সেটা এসেছে, এবং ইউনিট 4 থেকেও যেটা প্রথম বলেছি সেটাও এসেছে, ঠিক আছে। তো 4টি প্রশ্ন এখানেই কমন, ঠিক আছে। আর দেখার দরকার নেই, প্রথম ইউনিটের যে দুটি প্রশ্ন বলেছি সে দুটি, তৃতীয় ইউনিট থেকে যেটা প্রথম বলেছি সেটা, এবং চতুর্থ ইউনিট থেকে যেটা প্রথম বলেছি সেটা, ঠিক আছে। 4টি প্রশ্ন কমন। তারপরে Bengali সাবজেক্টের যে আমি তোমাদেরকে যে কমন দিয়েছিলাম, তোমাদের যাদের Bengali Major আছে, প্রথম ইউনিট থেকে যে বিদ্যাসাগরের প্রশ্নটা বলেছি সেই বিদ্যাসাগরের প্রশ্নটা এসেছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। তারপরে এক্সট্রা কোশ্চেনের মধ্যে অক্ষয় কুমার দত্তের প্রশ্নটা বলেছিলাম, সেটা এসেছে, দেখার প্রয়োজন নেই এক্সট্রা প্রশ্ন। ইউনিট 2 থেকে যে প্রশ্নগুলি বলেছিলাম সেখানে আমি 2 নম্বরের মধ্যে রঙ্গলাল আখ্যান কবি, আমি রঙ্গলাল এবং মধুসূদনের কথা বলেছি, সে আখ্যান কবির মধ্যে রঙ্গলাল এসেছে, ঠিক আছে। যদি কেউ না দেখে থাকো, তারপরে ইউনিট 3 থেকে যেটা প্রথম বলেছি যে প্রশ্নটা, সে প্রশ্নটাই কিন্তু তোমাদের চলে এসেছে, নাট্যকার দীনবন্ধু মিত্রের প্রশ্নটা। গিরিশচন্দ্র এবং নাট্যকার দীনবন্ধু বলেছিলাম, নাট্যকার দীনবন্ধু চলে এসেছে। এক্সট্রা কোশ্চেনের মধ্যে যেগুলি বলেছিলাম সেগুলি থেকে বেলগাছিয়া নাট্যশালা এসেছে, দেখার দরকার নেই। ইউনিট 4 থেকে যে দুটি মেইন কোশ্চেন বলেছি, ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রড 1, সেটাই এসেছে, এবং ব্রড 2 যেটা আমি তোমাদেরকে কালীপ্রসন্ন সিংহের উত্তম প্রচার নকশা এবং প্যারীচাঁদ মিত্র আলালগড়ের দুলাল বলেছি ব্রড 2 এর মধ্যে, সেখান থেকে উত্তম প্রচার নকশা এসেছে। অর্থাৎ 4টি প্রশ্ন, 8টি প্রশ্ন যারা দেখে গেছে মেইন কোশ্চেন, সেখান থেকে 4টি প্রশ্ন কিন্তু কমন করতে পেরেছে, ঠিক আছে। একইভাবে একইভাবে পলিটিক্যাল সায়েন্সের যে প্রশ্ন আমি সাজেশন দিয়েছি, প্রথমের থেকে যে দুটি প্রশ্ন দিয়েছি, প্রথমের যে প্রশ্নটা দিয়েছি রিলিজিয়াস অ্যান্ড বাস ধর্ম, সে প্রশ্নটা চলে এসেছে। ইউনিট 2 থেকে যে দুটি প্রশ্ন দিয়েছি, ব্রড 1 এবং ব্রড 2, দুটো প্রশ্ন চলে এসেছে। ইউনিট 3 থেকে যে মেনলি ব্রড একটা কোশ্চেনের কথা বলেছিলাম আমি, মহাভারতের প্রশ্নটা, আর এক্সট্রা করে বলেছিলাম কৌটিল্যের সত্যাগ্রহ থিওরি তোমার 2 নম্বরে, কিন্তু যে মহাভারতের প্রশ্নটা দেখে গেছে ডিপ্লোমেসি, সেটাই এসেছে, ঠিক আছে। অর্থাৎ প্রথমের যে পাঁচটি প্রশ্ন দেখেছে সিরিয়াল ওয়াইজ, প্রথম ইউনিট থেকে দুটি, দ্বিতীয় ইউনিট থেকে দুটি, তৃতীয় ইউনিট থেকে একটি, সে পাঁচটি প্রশ্নের মধ্যেই কিন্তু চারটি প্রশ্ন কমন, ঠিক আছে। অর্থাৎ যারা সাজেশন ফলো করেছে প্রত্যেকটা ইউনিট থেকে দুটি করে যে প্রশ্ন দিয়েছি সেগুলি যারা দেখে গেছে তাদের কিন্তু সব প্রশ্নই কমন পড়েছে। তোমরা চাইলে সাজেশনগুলি দেওয়া আছে, সেখান থেকে প্রশ্নগুলির সাথে মিলিয়ে দেখতে পারো, ওকে। আর তোমাদের যে ফোর্থ পেপারগুলি, পলিটিক্যাল সায়েন্স ফোর্থ পেপার দেওয়া আছে, Bengali ফোর্থ পেপারের সাজেশনটা আমি ইউটিউবে আপলোড করতে পারিনি, কিন্তু গ্রুপে দিয়ে দিয়েছি। Education এবং হিস্ট্রি দেওয়া হয়নি, যদি সম্ভব হয় আজকে রাত্রেই আমি দিয়ে দেবো Education বা হিস্ট্রি, নতুবা আগামীকালকে সকালে তোমরা পাবে, ঠিক আছে। আর যদি ভিডিও না করতে পারি অন্তত তোমাদেরকে ভয়েস দিয়ে আমি গ্রুপে বলে দেবো, ঠিক আছে। আর তোমরা যারা মাইনর সাবজেক্টগুলির জন্য কমেন্ট করছো, আমি সেই সাবজেক্টগুলি দেওয়ার চেষ্টা করবো ঠিকমতো। আগে দিতে পারিনি, কারণ আমার মোবাইলে কিছুটা প্রবলেম থাকার কারণে কিন্তু আমি সাজেশন আগে দেওয়ার সম্ভব হয়নি, তাই দিতে পারিনি। অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, নতুবা গ্রুপে WhatsApp Channel গ্রুপে আমি ভয়েস দিয়ে বলে দেবো বা গ্রুপে আমি দিয়ে দেবো, ঠিক আছে। আর যারা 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 নোটস নিয়েছো, তোমাদেরকে যে প্রশ্নগুলি দিয়েছি সেই প্রশ্নগুলিই ভালো করে পড়ো, মেন প্রশ্নগুলি যেগুলি দিয়েছি সেগুলিই পড়ো, ওকে। তো তোমরা চাইলে তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে এবং তোমাদের যাদের নেক্সট সেমিস্টার প্রথম দিক থেকে নোটসের প্রয়োজন হবে তোমরা প্রথমেই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে, ওকে। Thank you.